বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন চাঁদে গেলে আমাদের জীবন কেমন হবে? সেখানে আমরা লাফিয়ে লাফিয়ে যাতায়াত করতে পারবো, আমাদের ওজন অনেক কমে যাবে, আমরা একজন অ্যাস্ট্রোনটের মতো জীবন অতিবাহিত করার সুযোগ পাব। বিষয়টা শুনতে ভীষণ রোমাঞ্চকর বলে মনে হলেও বাস্তবে চাঁদে থাকার অভিজ্ঞতাটা কিন্তু এর থেকে অনেকটা আলাদা হবে। 5 দশক আগে অ্যাপোলো মিশনের পর থেকেই মানুষের মনে চাঁদে বসতি স্থাপন করার চিন্তাভাবনা শুরু হয়ে যায়, যেটা এখনও পর্যন্ত বিজ্ঞানের কল্পকাহিনীর বিষয় হয়ে আছে। বর্তমানে আমাদের চন্দ্রযান 3 চাঁদে অক্সিজেন খুঁজে পাওয়ার পর থেকে চাঁদে মানব বসতি গড়ে তোলার চিন্তাভাবনা আরও গাঢ় হয়ে উঠেছে। অনেকেই জানতে চায় যে ভবিষ্যতে যদি সত্যি সত্যি চাঁদে বসতি স্থাপন করা সম্ভব হয় তাহলে সেখানে মানব জীবন কেমন হবে। আপনিও কি এই প্রশ্নের উত্তরটা জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চাঁদে মানব বসতি গড়ে তোলার জন্য সবার প্রথমে আমাদের চাঁদে যেতে হবে। এখনও পর্যন্ত একটা মাত্র দেশই মানুষকে চাঁদে পাঠাতে সফল হয়েছে, তার নাম হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। কল্পনা করুন যে আমরা আমেরিকান মহাকাশযানে চেপে চাঁদে পাড়ি দিচ্ছি। আমাদের চাঁদে পৌঁছাতে 4 দিন সময় লাগবে। 4 দিন পরে আমরা চাঁদের পৃষ্ঠে থাকব। এবার চাঁদের পৃষ্ঠে থাকার জন্য আমাদের বাসস্থান তৈরি করতে হবে, খাবার জোগাড় করতে হবে, পানীয় জল খুঁজতে হবে এবং মানুষের বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজনীয় সেই সব কিছুর বন্দোবস্ত করতে হবে। মনে রাখবেন, মহাকাশযান থেকে বাইরে বেরোনোর আগেই আমাদের স্পেসস্যুট পরে নিতে হবে। আমরা যদি স্পেসস্যুট না পরি তাহলে আমরা চাঁদে 30 সেকেন্ডের বেশি বেঁচে থাকতে পারবো না। বিজ্ঞানী এবং গবেষকদের মতে কোনো মানুষের পক্ষে চাঁদে স্পেসস্যুট ছাড়া বেশিক্ষণ বেঁচে থাকা সম্ভব নয়। চাঁদের পৃষ্ঠে স্পেসস্যুট ছাড়া কোনো মানুষ খুব বেশি হলে 30 সেকেন্ড বেঁচে থাকতে পারে। এই অল্প সময়ের মধ্যেও তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। রাতে চাঁদের তাপমাত্রা অনেক কমে যায়। সেই সময় তাপমাত্রা -175 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে নেমে যায়। তাই আপনি যদি রাতে চাঁদে যান তাহলে আপনি সঙ্গে সঙ্গে মারা যাবেন না। আপনি 20 থেকে 30 সেকেন্ড পর্যন্তই সেই ঠান্ডা সহ্য করতে পারবেন। চাঁদে স্পেসস্যুট ছাড়া গেলে উল্কাপিণ্ডের সঙ্গে সংঘর্ষের কারণেও আপনার মৃত্যু হতে পারে। চাঁদের মাধ্যাকর্ষণ কম হয়, এর আশেপাশে কোনো বায়ুমণ্ডলের উপস্থিতি নেই। বায়ুমণ্ডলের অনুপস্থিতির কারণে সেখানে সবসময় উল্কাপিণ্ডের সঙ্গে সংঘাতের ভয় লেগেই থাকে। ধরুন আপনি চাঁদে দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে একটা বড় পাথর আকাশ থেকে নেমে এসে আপনার উপরে পড়বে আর সেখানে আপনার মৃত্যু হবে। ঠিক এই কারণেই চাঁদে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। পৃথিবী থেকে চাঁদের দিকে তাকালে চাঁদের গায়ে যেসব কালো কালো ছোপ দেখা যায় সেগুলো আসলে কোনো ছোপ নয়, বরং বড় বড় গর্ত। সেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না বলেই সেই জায়গাগুলোতে কালো ছোপ আছে বলে মনে হয়। এটা তো স্পষ্ট যে আমাদের যদি চাঁদে থাকতে হয় তাহলে বাইরে বেরোনোর জন্য আমাদের অবশ্যই স্পেসস্যুট পরতে হবে এবং সেখানে থাকার জন্য একটা হ্যাবিট্যাট গড়ে তুলতে হবে, যেখানে আমাদের উপর চাঁদে হওয়া তাপের পরিবর্তনের কোনো প্রভাব পড়বে না। যদি আমাদের উপর কোনো উল্কাপিণ্ড এসেও পড়ে তাতেও যেন আমাদের কোনো ক্ষতি না হয়।
আপনারা অনেক হয়তো ভাবছেন যে হ্যাবিট্যাট আবার কি? হ্যাবিট্যাট হলো চাঁদের বাড়ি, অর্থাৎ মানুষ চাঁদে গিয়ে থাকার জন্য যে বাড়িটা নির্মাণ করবে সেটাকে হ্যাবিট্যাট বলা হবে। এখানে আপনাদের স্ক্রিনে যে ছবিটা দেখানো হচ্ছে সেটাকে ভালোভাবে দেখুন, তাহলে আপনাদের কাছে বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। চাঁদে তৈরি হওয়া বাড়ি অর্থাৎ হ্যাবিট্যাট দেখতে অনেকটা এরকম হবে। সেখানে মানুষের থাকার জন্য সেই সমস্ত সুবিধা উপলব্ধ হবে যেগুলো পৃথিবীতে আমাদের বাড়িতে থাকে। চাঁদের এই বাড়িটাকে এতটা শক্তিশালীভাবে বানানো হবে যাতে উল্কাপিণ্ড এবং বাইরের তাপমাত্রা ভেতরে কোনো প্রভাব সৃষ্টি করতে না পারে। বন্ধুরা, থাকার বন্দোবস্ত তো হয়ে গেল, এবার চাঁদে আমাদের খাবার প্রয়োজন হবে। এটা তো আপনারা সবাই জানেন যে মানুষের জন্য সবথেকে প্রয়োজনীয় তিনটে জিনিস হলো অন্ন, বস্ত্র এবং বাসস্থান। পোশাক হিসেবে আমরা স্পেস স্যুট তো আগে থেকেই পেয়ে গেছি, বাড়িও আমরা বানিয়ে নিলাম। এবার শুধু খাবার জোগাড় করতে হবে। আপনি খাবারের জন্য চাঁদে শাকসবজি চাষ করতে পারবেন। 2014 সালের একটা গবেষণায় জানা গিয়েছিল যে চাঁদের মাটিতে চাষ করা সম্ভব। চীন ইতিমধ্যেই চাঁদে শস্য এবং আলু চাষ করে ফেলেছে। আমাদের চন্দ্রযান 1 2008 সালে এটা নিশ্চিত করে দিয়েছিল যে চাঁদে জল আছে। পার্থক্য শুধু এটাই যে সেটা বরফের আকারে আছে। আমরা সেই বরফ গলিয়ে জল বের করে চাষ করতে পারবো। চাঁদে আমাদের এমন কিছু চাষ করতে হবে যেটা চাঁদের পরিবেশে সহজেই ফলবে এবং সেটা আমাদের খাবার উপযুক্ত হবে। বন্ধুরা, খাবার তো হলো, এবার খাবারের সঙ্গে সঙ্গে আমাদের পানীয় জলেরও প্রয়োজন হবে। তাহলে চলুন চাঁদের পৃষ্ঠে কীভাবে পানীয় জল খুঁজে বার করা হবে সেটা সম্বন্ধেও জেনে নেওয়া যাক। চাঁদে যে জলের উপস্থিতির কথা বলা হচ্ছে সেটাকে আমাদের পান করা উপযুক্ত হতে পারে। আসলে সূর্য থেকে প্রোটন প্রতিনিয়ত চাঁদের পৃষ্ঠে আসতে থাকে। মনে করা হয় যে এর মধ্যে কিছু প্রোটন চাঁদের মাটিতে অক্সিজেনের অণুর সঙ্গে মিশে জল তৈরি করে। তবে এটা কিন্তু আমাদের পৃথিবীতে পাওয়া পানীয় জলের মতো নয়। তার উপর আবার এই জলের পরিমাণও অনেক কম, যার ফলে চাঁদের মাটি এখনও পৃথিবীর মরুভূমির তুলনায় অনেক বেশি গুণ শুষ্ক। এছাড়াও চাঁদের জল খুঁজে বার করার আরেকটা উপায় আছে, সেটা হলো আপনার ইউরিন। এটা শুনে অবাক হওয়ার কিছু নেই। মহাকাশ যাত্রীরাও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ইউরিনকে রিসাইকেল করে পানীয় জল হিসেবে পান করেন। এভাবে আমাদের চাঁদে ইউরিন রিসাইকেল করে পানীয় জল হিসেবে ব্যবহার করতে হবে। আরেকটা জিনিস আছে যেটা আমাদের চাঁদের পৃষ্ঠে চিন্তায় ফেলতে পারে, সেটা হলো চাঁদের পৃষ্ঠে উপস্থিত ধূলিকণা। এই চৌম্বকীয় ধুলো সমস্ত জায়গায় পৌঁছে যায়। এটা আপনার স্পেসস্যুটের পাশাপাশি আপনার ত্বকেও আটকে যাবে। এখনও পর্যন্ত চাঁদে পাড়ি দেওয়া মহাকাশ যাত্রীদের মধ্যে অনেকেরই এই ধুলোর কারণে অ্যালার্জি হয়েছে। আপনি যদি ভুলবশত এই ধুলো একবার গিলে ফেলেন তাহলে আপনি অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। চাঁদের এই ধুলো মহাকাশযানের ভিতরেও চলে যেতে পারে, যার ফলে মহাকাশযান ওভারহিট হয়ে যেতে পারে। চাঁদে বসতি গড়ে তোলার আগে আমাদের এইসব সমস্যার সমাধান খুঁজে বার করতে হবে।
নাসা চাঁদে বসবাসের জন্য বিকল্প পথেও কাজ করছে। 2009 সালে নাসা এমন একটা গর্ত চাঁদে খুঁজে বার করেছিল যেখানে মানব বসতি গড়ে তোলার সম্ভাবনা আছে। এই গর্তের মধ্যে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এই তাপমাত্রায় মানুষ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে এবং কাজ করতে পারবে। ভবিষ্যতে এই ধরনের গর্তের মধ্যে মানব বসতি গড়ে তোলা অনেক সহজ হবে। বিজ্ঞানীরা এই বিষয়টা জানার পর আশ্চর্য হয়ে যান যে চাঁদে অন্য এলাকার গর্তের তুলনায় বসবাসযোগ্য এই গর্তটা অনেকটা আলাদা। চাঁদে দিন একটানা 2 সপ্তাহ ধরে চলতে থাকে। এখানে তাপমাত্রা এত বেশি হয়ে যায় যে পৃথিবীতে এমন তাপমাত্রা থাকলে জল ফুটতে শুরু করত। এই পরিস্থিতিতে এই গর্তে বসবাসযোগ্য অবস্থান খুঁজে পাওয়াটা সুসংবাদ বলেই মনে করা হচ্ছে। এখন আমাদের চন্দ্রযান 3 এটা নিশ্চিত করেছে যে চাঁদের মাটির 3 ইঞ্চি গভীরে তাপমাত্রা -10 ডিগ্রি এবং মাটির উপরের তাপমাত্রা অনেক গরম, অর্থাৎ 50 থেকে 60 ডিগ্রি পর্যন্ত থাকে। যদি এ তাপমাত্রা একটানা স্থির থাকে তাহলে এখানে মানব বসতি গড়ে তোলা সম্ভব হবে। এইসব গর্তে পৌঁছানোর রাস্তা খুঁজে পাওয়া গেলে বিজ্ঞানীরা এর ভিতরে বাসস্থান নির্মাণ করতে পারবেন, কারণ এখানে সোলার রেডিয়েশন, উচ্চ তাপমাত্রা এবং উল্কাপিণ্ডের সাথে সংঘর্ষের ভয় থাকে না। এই জায়গাগুলো চাঁদের পৃষ্ঠের তুলনায় অনেক বেশি সুরক্ষিত হয়ে থাকে। অনুমান করা হচ্ছে যে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী কয়েক বছরের মধ্যে মানবজাতি চাঁদের পৃষ্ঠে পা রাখবে এবং সেখানে বসতি স্থাপন করবে। বন্ধুরা, চন্দ্রযান 3 মিশন সম্পর্কে আপনাদের যখন বললাম তাহলে এই মিশনটা সম্পর্কে আপনাদের সংক্ষেপে জানিয়ে দিই। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে 2023 সালের 14 জুলাই এই মিশনটা লঞ্চ করেছিল। তারপর এই মহাকাশ যানটা 2023 সালের 23শে আগস্ট চাঁদের দক্ষিণ মেরুর কাছে ল্যান্ড করেছিল। এই মহাকাশ যানে 3টে মডিউল ছিল, প্রপালশন মডিউল, ল্যান্ডার মডিউল এবং রোভার মডিউল। এই রোভারটা চাঁদের পৃষ্ঠে নেমে চাঁদের উপরে ঘোরাফেরা করেছিল এবং বিভিন্ন বিষয় সম্পর্কে গবেষণা করেছিল, যেগুলো চাঁদকে নিয়ে গবেষণাকে একটা নতুন দিশা দিয়েছিল। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মানুষ কত বছর পরে চাঁদের মাটিতে বসতি স্থাপন গড়ে তুলতে পারবে অথবা আদৌ পারবে কি না, সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানান।